কি হয়েছে?
আস্তে আস্তে কুত্তে কুত্তে ভয় লাগে।
গোসাইজি, এগিয়ে চলুন।
যাচ্ছি তো।
আর কত দূর যেতে হবে?
মোটামুটি আর তিন ক্রোশ। ও বাবা,
কি হয়েছে গোসাইজি?
মহারাজ না না কিছু না, আসেন আসেন।
কি হয়েছে? এগিয়ে চলুন।
এই তো
এগিয়ে চলুন গোসাইজি, এগিয়ে চলুন।
ও বাবা,
আর কত দূর?
এই তো দরজার মুখে এসে পড়েছি।
তাহলে ডাকুন সত্যবানকে, ডাকুন সত্যবানকে, ডাকুন।
মহারাজ। ধীরে ডাকবো না জোরে ডাকবো?
জোরে ডাকুন।
বাবা সত্যবান।
আরো জোরে ডাকুন।
ও বাবা সত্যবান।
আরো জোরে ডাকুন।
মা সত্যবতী।
গোসাইজি আস্তে ডাকুন, আস্তে।
আ এই বেটা সত্যবান, এই বেটা,
আরো আস্তে, আরো আস্তে।
এই বেটা, ঠক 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 ঠক, বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ, কে যেন এসেছে, তুমি দরজাটা খুলে দেখো তো।
ঠক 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 ঠক
দরজা ভেঙে যাবে।
ঠক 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 ঠক,
গোসাইজি
এ কি,
দরজা ফাঁক করো।
এ কি গোসাইজি?
আমি একা না বেয়াদব, মহারাজ এসেছে।
মহারাজ, মহারাজ আপনি এসেছেন মহারাজ।
হ্যাঁ আসুন, ভেতরে আসুন, ভেতরে আসুন। হ্যাঁ
আমি কি আমি কোনো অন্যায় করে ফেলেছি?
আশীর্বাদ করি বৎস, তোমরা দীর্ঘজীবী হও।
হ্যাঁ, তোমরা প্রত্যেক দিনই খাও।
মহারাজ, হঠাৎ করে এই গরিবের কুটিরে?
শোনো সত্যবান, আমি গিয়েছিলাম শান্তিপুর অধিপতি রাজা অজয় রাজকে পরাস্ত করে, অজয় সিংহকে পরাস্ত করে রাজধানীতে ফেরার পথে প্রতিমধ্যে সন্ধ্যা ঘনিয়ে এসেছে। তাই তো আজকে রাত্রা তোমার এই কুটিরে কাটিয়ে আগামীকাল প্রত্যুষে আমি রাজধানীতে যাত্রা করব।
ওকে মহারাজ গো, কোথায় দেব আপনার বসিবার আসন? স্বামী, আর কোথায় যাবো স্বামী? ঘর দরজা নাই গো মোদে, থাকি আমরা জীর্ণ কুটিরে। ও কি মহারাজ গো, কোথায় দেব আপনার বসিবার আসন? অন্ন জল মোর নাই গো ঘরে, আছি আমরা অনাহারে। কি মহারাজ গো, কোথায় দেব আপনার বসিবার?
শোনো সত্যপতি, আমাদেরকে ভোজন নাহি করাতে হবে, শুধু তোমার বারান্দায় একটা শয্যা পেতে দাও। আগা আজকে রাতটা কাটিয়ে আগামীকাল প্রত্যুষে আমি রাজধানীতে যাত্রা করব।
এদিকে এসো। হগো, মহারাজ তো আমাদের কাছে ভগবান সমতুল্য। তুমি যদি অনুমতি দাও, আমার পরনের বস্ত্র ছিঁড়ে আমি মহারাজকে শয্যা পেতে দিতে পারি।
মহারাজ,
হ্যাঁ, তুমি তাই করো। তুমি তোমার পরনের এই বস্ত্র ছিঁড়ে মহারাজকে মহারাজকে
মন্ত্রীবর, সেনাপতি, আপনি সৈন্য সামন্ত নিয়ে ওই বৃক্ষতলায় বিশ্রাম করুন।
মহারাজ, আমি তাই করছি মহারাজ। চলুন সেনাপতি মশাই।
মহারাজ আমিও যাবো, মহারাজ আমিও যাবো।
না, আপনি আমার সাথেই থাকবেন।
মহারাজ একটা কথা বলতে চাইছি,
বলুন।
একজন মানুষের ব্যবস্থা নাই।
বুঝতে পারিনি
না না খাবো না,
কি হয়েছে।
খাবো না, খাবো না।
শুনুন গোসাইজি, ওরা তো বলেছে ওদের ঘরে কোনো অন্ন জল নেই, তাই আপনাকে ভোজন করাতে পারবো না। আর একবার যদি খাবার চেয়েছেন তো গোসাইজি শুয়ে পড়ুন, এখানে শুয়ে পড়ুন।
খিদে পেটে গিয়ে ঘুম হয় মহারাজ?
গোসাইজি,
না মহারাজ, ঘুমান ঘুমান। আহ
Hello hello hello
গোসাইজি ঘুমিয়ে পড়ুন।
আহ ও
hello.
হ্যালো,
মা মা সত্যবান, ও মা সত্যবান, বাবা সত্যবতী, ও মা সত্যবতী,
কি হয়েছে? কাকে ডাকছেন?
মা খাওয়ার কিছু নাই,
গোসাইজি, কি বলবো আপনাদেরকে, আমাদের ঘরে চাল ডাল কিছুই নেই।
পুরা ভাত নাই,
না না, কিছুই নেই। মানে জল আছে, খাবেন?
কাঁচা চাউল আছে কি?
কিছুই নেই, কলসি ভরা শুধু জল আছে, খাবেন? এ এনে দেব?
না না জল খাবো না।
ঠিক আছে।
এত গরিব তোমরা, ছি।
কিছুই নেই,
বাবা সত্যবান, বাবা
কি গোসাইজি,
বিস্কুটও নাই।
কিছুই নেই।
ইস,
গোসাইজি কিছু বলছেন?
না বাবা না, সে তো ব্যবসা বেয়াদব।
গোসাইজি,
এই এই
কিছু বলছেন?
বাবা শোন,
কিছু বলবেন?
মুড়ি নাই, মুড়ি
আমাদের ঘরে কিচ্ছু নেই,
কি মুড়ি নাই?
শেষ হয়ে গেছে। জল আছে, খাবেন?
না জল খাবো না, হ্যাঁ গালে জল আছে, ঠান্ডার মধ্যে জল যায় না বাবা।
তাহলে তো আমরা
না না না
গোসাইজি,
না মহারাজ, একদম ফিট।
ওই তো ওই তো এসে পড়েছি। ওই তো সম্মুখে দেখা যাচ্ছে সত্যবান আর সত্যবতীর পূর্ণকুটির। আজ নিশীতে সত্যবতীর গর্ভে যে ছেলেটি জন্ম নিবে সেই ছেলেটির ভাগ্য গণনা করব। সে কি সত্যবানের আর সত্যবতীর জীর্ণ কুটিরে রাজার অনুজ শুয়ে আছে। তাকে তো ডিঙ্গি যাওয়া আমার উচিত হবে না, কেন রাজা আমারই দেববংশ। তাকে ডেকে বলি তার দোকানে পাশ সরাতে আমি ভিতরে প্রবেশ করব। মহারাজ, মহারাজ, মহারাজ,
কে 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 কে?
আমি বিধাতা আজ্ঞাবাহক।
ভগবানের আজ্ঞা বাহাদুর বিধাতা।